বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা দেখেছি তাকে কিভাবে তিনি তার সন্তানের লাশের সামনে দাঁড়িয়ে কান্না করেছে। আমি জুলাইতে আমার মাকেও দেখেছি কিভাবে সন্তানের সামনে দাঁড়িয়ে, সন্তানের লাশের সামনে দাঁড়িয়ে কান্না করেছে। কোনো মায়ের সন্তানের কাছে এই দৃশ্যটি যে কতটা বেদনাদায়ক সেটি বলে প্রকাশ করার মতন না। আমি তো আমার ভাইকে অন্তত শেষ বিদায়টা দিতে পেরেছি, কিন্তু জনাব তারেক রহমান তার ভাইকে শেষ বিদায়টিও পর্যন্ত দিতে পারেনি। এই জুলুমকারীর বিচার এই দেশের জনগণ করবে, আপনারা করবেন, আমরা সবাই মিলে করব। এই জুলুমের বিচার কি হবে? আমরা সবাই কি একসাথে কাজ করব? আপনাদের সবাইকে একসাথে নিয়ে আমরা এই স্বৈরাচারী খুনি হাসিনার বিচার এই রাষ্ট্রে, এই দেশের মাটিতেই সম্পন্ন করব। আমরা আজকে এখানে তরুণদের সমাবেশ করেছি। আপনারা জানেন তরুণরাই এই দেশের ভবিষ্যৎ। তরুণরা যত বেশি বেশি রাজনীতির সাথে অংশগ্রহণ করবে তত বেশি এই দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনারা তরুণরা আমাদের কাছে একটা এতদিন ধরে খুনি স্বৈরাচার হাসিনার আমল দেখার পরে আমাদের কাছে রাজনীতিটা একটা নোংরা জায়গা মনে হতো। এই নোংরা জায়গা মনে হতো কারণ আমরা সেই নোংরামি দেখেছি সেই বিগত স্বৈরাচারী হাসিনার কাছ থেকে। এবার আমরা তরুণরা এই নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুনভাবে যুক্ত হয়ে এই নোংরা রাজনৈতিক পরিবেশটাকে চিরতরে কবর দিব এবং একটি সৌহার্দ্যপূর্ণ সুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরি করব। তরুণরা কি আমার সাথে আছেন? শুনতে পারি নাই, আছেন? আমরা তরুণরা দলে দলে যোগ দিব রাজনীতিতে এবং আমরা এই দেশকে নতুন বাংলাদেশ, শহীদদের স্বপ্নের বাংলাদেশ করতে আমরা ভূমিকা পালন করব। তরুণরাই এই দেশের ভবিষ্যৎ, তরুণরাই এই দেশের হাল ধরবে ভবিষ্যতে। তাই আমার এখানে আগত সকল তরুণ ভাই বোনদের প্রতি আমার আকুলে আবেদন থাকবে, আপনারা সকলেই দলে দলে যোগ দিবেন এবং রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি বেশি কথা বাড়াবো না। আমি নতুন রাজনীতিতে যুক্ত হয়েছি, হয়তোবা আমাদের সভাপতি মহোদয়ের মতন আমি স্লোগানে এত পটু না, কিন্তু অবশ্যই আমি শিখার চেষ্টা করছি। কিন্তু একটি স্লোগান আপনাদের মাধ্যমে দিতে চাই। স্লোগানটি নবীন প্রবীণ বাঁধো জোট, ধানের শীষে দেব ভোট। পারবেন স্লোগানটি দিতে আমার সাথে? পারবেন? নবীন প্রবীণ বাঁধো জোট, নবীন প্রবীণ বাঁধো জোট, ধানের শীষে দিব ভোট, ধানের শীষে দিব ভোট, নবীন প্রবীণ বাঁধো জোট, নবীন প্রবীণ বাঁধো জোট। ধন্যবাদ।
যতই ষড়যন্ত্র হোক, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে নিরঙ্কুশ বিজয় নিয়ে আল্লাহর রহমতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।